আসসালামু আলাইকুম ইব্রাহিম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। একটা বাস্তব কথা কি জানেন? এই দুনিয়াতে কেউ আপনাকে এমনি এমনি সাহায্য করবে না। হ্যাঁ, কারণ তার বিনিময়ে আপনার কাছ থেকে কেউ কিছু না কিছু নিয়ে ছাড়বে। হ্যাঁ, আপনি একটু দেখেন এই দুনিয়াতে কে কাকে ফ্রি সাহায্য করছে? কেউ কাউকে ফ্রি সাহায্য করবে না। আপনি কারো কাছে সাহায্য পেতে যান বা সাহায্য চাইতে যাবেন নরমালি কারো কাছে, দেখবেন সুযোগ পেয়ে সে আপনাকে ২ টা কথা শুনিয়ে দিবে। দেওয়ালে কখনো পিঠ না ঠেকা পর্যন্ত কখনো কারো কাছে সাহায্য চাবেন না। হ্যাঁ, পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, দেখবেন উনি একমাত্র উছিলা আপনাকে সাহায্য করার জন্য। হ্যাঁ, কারণ এই পৃথিবীতে কেউ কাউকে স্বার্থ ছাড়া জীবনে সাহায্য করে না। হ্যাঁ, আজকে আপনি টাকার অভাবে আছেন বা কোনো সমস্যার সমাধান, কোনো সমস্যার ভিতরে আছেন। হ্যাঁ, এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সমস্যার ভিতরে নাই। সবাই সমস্যার ভিতরে আছে। আপনি আছি, আমি আছি। হ্যাঁ, তাই যখন কোনো কিছু সাহায্য হবে, সাহায্য লাগবে তখন আল্লাহর কাছে ছাড়া কখনো কারো কাছে যাবেন না। হ্যাঁ, কথাটা সবসময় মনে রাখবেন। আল্লাহর কাছে ছাড়া কখনো কারো কাছে যাবেন না। এটা আপনার আপনার জন্য হোক বা আমার জন্য হোক, এটা আপনার আমার আমার অনুরোধ। আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলায় চান, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দিবে। হ্যাঁ, সবকিছু দিবে। কারণ এই দুনিয়াটাই একমাত্র স্বার্থপর। কারণ স্বার্থ ছাড়া কেউ কখনো বুঝবে না। কারণ যে যার স্বার্থ সে তার নিজের স্বার্থটা বুঝবে। হ্যাঁ, আপনি একটা জিনিস মিলায় দেখেন, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে ভালোবাসে না। নিজের বাবা-মাও স্বার্থ ছাড়া ভালোবাসে না। আপনি কার দিকে তাকান? শুধু স্বার্থ ছাড়া আল্লাহ আপনাকে ভালোবাসে। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালোবাসে। তাই আল্লাহকে নিজের পারলে ৫ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় নিজের মনের কথাগুলো খুলে বলুন। দেখবেন দিন শেষে আপনার মতন সুখী মানুষ আর কেউ নেই। কারণ এই দুনিয়াটা স্বার্থপর। কারণ এই দুনিয়াটা স্বার্থের উপর চলে। এই দুনিয়াটা পাপের একমাত্র পাপের শহর। সে এতটুকু চিন্তা করে না। সে যদি চোখটা বন্ধ করে, শুধু যা চোখটা বন্ধ করছে কি হয়ে গেছে সে নিজেও জানবে না। হ্যাঁ, তারপরেও মানুষের এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কিছু বুঝে না। আচ্ছা, স্বার্থর ভিতরে কি আছে আমার একটু বুঝান তো ভাই? কিছুই নেই। স্বার্থর ভিতরে কিছুই নেই। মানুষকে উদার মনে ভালোবাসুন আর মানুষকে মন খুলে যদি সাহায্য করতে পারেন, দিন শেষে দেখবেন আপনি সবচেয়ে বেশি সুখী। হ্যাঁ, আপনি সবচেয়ে বেশি সুখী। মনে রাখবেন, যে ব্যক্তি সবসময় নাই নাই করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একবারে নাই বানায় দেয়।
হ্যাঁ, কারণ কারো কাছে আপনি সাহায্য চাবেন বা কোনো কিছু চাবেন, তখন সে বলবে না আমার কাছে টাকা পয়সা নাই, এ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সবার আগে নাই বানায়। হ্যাঁ, সেই জিনিসটা একটু কল্পনা করেন, চিন্তা করে না। আল্লাহ তাআলা পারে না এমন কি না আছে। হ্যাঁ, এমন কি না আছে। আপনি 2 টাকা ইনকাম করেন, আপনার বাহাদুরি হয়ে গেছে, এই হইছে হইছে। ভাই এতটুকু শুধু একটু চোখ বন্ধ করে রিয়েলাইজ করেন, এই সমস্ত আপনাকে কে দিছে? আল্লাহ তাআলাই দিছে। বাট এই সমস্ত বাহাদুরি ক্ষমতা বাদ দেন, ঠিক আছে? বাদ দেন। তাই মনে রাখবেন, পারলে মানুষকে বিপদের সময় সাহায্য করবেন, না পারলে তাকে কখনো অসম্মান করবেন না। সুন্দর মতন বুঝিয়ে দিবেন। হ্যাঁ, বুঝিয়ে দিবেন। মনে রাখবেন, এই দুনিয়াতে ভালো মানুষের কোনো দাম নেই, একটু ভালো মানুষের দাম নেই। যারা অপরাধ করে তাদেরই এই দুনিয়াতে দাম আছে। হ্যাঁ, যারা পাপী তাদেরই এই দুনিয়াতে দাম আছে। কথাগুলো মাইন্ড ইট, মনে রাখবেন। আজকের জন্য কথাগুলো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।